আমাদের দেশে এই ফুডকার্টটাকে ইলিগেল বা অনেক জায়গা থেকে উঠায় দিচ্ছে। আত্মীয় স্বজন থেকে আমরা সমালোচিত হয়েছি, জোড়াতালি দিয়ে দিয়ে আর কি শুরু করা, এদিক থেকে টাকা এনে ওদিক থেকে টাকা এনে জোড়াতালির দোকান আর কি। উদ্যোক্তা হওয়ার আগেই আমি বিয়ে করি। আমার ওয়াইফ আমাকে মোটিভেশন দিচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, তুমি একটা ভালো কাজ করতেছো, কি আমরা দুই ভাই মিলে এই ফুড কোর্ট চালাই। দোকানটার নাম হচ্ছে খাই খাই ফুড কোর্ট। আমরা দুই ভাই অফিস থেকে যার যার যাবতীয় কাজ শেষ করে তারপরে হচ্ছে এটা পার্ট টাইম হিসেবে আমরা চালাই। এটা শুরু করার আগে হচ্ছে আমি কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কয়েক জায়গায় কাজ করি, আর এর পাশাপাশি হচ্ছে আমার নিজের Business, আমার ভাইয়া হচ্ছে ব্রডব্যান্ড কোম্পানিতে জব করছে, আর এর পাশাপাশি আমরা এই ফুড কোর্টটা চালাই। শুরুর দিকটা ছিল শখের বশ, কারণ আমরা হচ্ছে এই মাঠের মধ্যে বন্ধু বান্ধব নিয়ে সময় কাটাতাম। হঠাৎ করে চিন্তা আসলো যে যেহেতু আমরা খাওয়া দাওয়া পছন্দ করি, এর পাশাপাশি হচ্ছে এখানে মানুষের আনাগোনাও বেশি, তো একটা দোকান করলে কিরকম হয়। তো শখের বসেই শুরু করা, এখন এই বিষয়টা কমার্শিয়ালি অ্যাড হয়ে গেছে। পরিবার তো হচ্ছে দেখা যাচ্ছে যে অনেক সময় বলতো যে ফুড কার্টে Business করবা কিরকম দেখায় না দেখায়, গ্র্যাজুয়েশন কমপ্লিট করা আমাদের, তো ফার্স্টে নেগেটিভ ছিল, কিন্তু পরবর্তীতে যখন আমরা ফিনান্সিয়াল ভাবে ফ্যামিলিতে একটা সাপোর্ট দিচ্ছি বড় ধরনের, তখন আলহামদুলিল্লাহ এটা পজিটিভ হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের আত্মীয় স্বজন থেকে আমরা সমালোচিত হয়েছি, নানান মানুষের নানান কথা বলে, কিন্তু আসলে আমরা ওই জিনিসগুলোকে প্রশ্রয় দিইনি, যার বিদায় আজকে আমরা এই জায়গায় আসতে পারি। কিন্তু পরবর্তীতে আমাদের বন্ধু বান্ধব এখন ওরাও আমাদের মতো আর কি ফুড কার্ট ব্যবসায়ী হতে চায়, যেহেতু দেখছে আমরা ইমপ্রুভ করছি ডে বাই ডে এবং সামনে এটার একটা বড় স্কোপ আছে, তো সেই জন্য ওরাও এখন বর্তমানে এই জিনিসটাতে ইনভলভ হতে চাচ্ছে। আমি পড়ালেখা করেছি, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, বিবিএ কমপ্লিট করা আমাদের। আরো আগে আমি যখন ভার্সিটিতে ছিলাম তখন আমার খিলগাঁওতে একটা ফুড কোর্ট ছিল, তো তখন থেকেই আমার খাবারের প্রতি একটা নেশা ছিল যে না আসলে মানুষকে ভালো কিছু খাবার দিয়ে ভালো কিছু সার্ভ করে একটা সদকা হিসেবে এই জিনিসটা চালু করতে চেয়েছিল। যারাই আমাদের এখানে খাচ্ছে বা খেয়েছে এখন পর্যন্ত আমাদের রিকারিং কাস্টমার অনেক বেশি, এবং যারাই নতুন আসে তারাই আলহামদুলিল্লাহ আমাদেরকে ব্যাড রিভিউ এখন পর্যন্ত দেয়নি। আর এখানে আসে হচ্ছে দেখা যাচ্ছে যে পাশেই যেহেতু তেজগাঁও, তো এখানের অফিসের লোকজন আসে, আহসানুল্লাহ ইউনিভার্সিটির স্টুডেন্টরা আসে, আর এখানে ফ্যামিলি মেম্বাররাই বেশি আসে। আমরা শুরু করি হচ্ছে 4:30 থেকে 5টার মধ্যে আমরা দোকানটা গুছায় ফেলি, রেডি করে ফেলি, তারপর থেকে হচ্ছে কাস্টমার আস্তে আস্তে আসা শুরু হয়, আমাদের ব্যবসা চলতে থাকে। শুরু করেছি তখন পুঁজিটা আমাদের খুবই সীমিত ছিল। আমাদের এই যে কাঠের দোকান দেখেন, এসএস দিয়েও তৈরি করিনি, কাঠের দোকান সামান্য, তো জোড়াতালি দিয়ে দিয়ে আর কি শুরু করা, এদিক থেকে টাকা এনে ওদিক থেকে টাকা এনে জোড়াতালির দোকান। আর প্রথম দিকে তো একটু কষ্ট হয়েছে, যেহেতু নতুন দোকান, নতুন ভাবে কি করব, নতুন জায়গা, তো আস্তে আস্তে ডে বাই ডে এই জিনিসটা ইমপ্রুভ হয়েছে। তো এখন আল্লাহর রহমতে আমরা একটা টার্গেট ফিল আপ হচ্ছে আমাদের প্রতি মাসে, এবং আস্তে আস্তে আমাদের টার্গেটটা আমরা বাড়াচ্ছি। আমরা বিভিন্ন ধরনের কাস্টমারের সাথে ডিল করতে করতে মানে এক এক কাস্টমারের এক এক ধরনের অভিজ্ঞতায় আমরা পড়েছি। শখের বসে এই জিনিসটা করা, এবং আমরা ভালো ফ্যামিলি থেকে বিলং করি, তো মাঝে মাঝে আমাদেরকে এমন ভাবে ট্রিট করা হয় যেন আমরা হচ্ছি একবারেই হেলায় ফেলায়। তো এই ধরনের ট্রিটগুলো যাতে ফুডকার্ট ব্যবসায়ীদেরকে না করা হয়, কারণ সবাই আসলে ভালো ফ্যামিলি থেকেই এসে এই বিজনেসটা করে এবং হালাল ইনকাম করে। তো ভালো কাস্টমারও আসে যারা আমাদেরকে এনকারেজ করে, আরো মোটিভ দেয় যে আপনারা ভালোই করতেছেন। বাসায় বেকার বসে থাকা থেকে প্রতিদিন যদি আমি একটা ফুডকার্ট চালাই তাও তো আমার কিছু আসতেছে, একটা কিছু টাকা আসে যেটা দিয়ে আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছি, নিজের খরচের জন্য অন্যের কাছে যাইতে হচ্ছে না। এই যে ধার দেনা এইটা সেটা করে মানুষ যে চলতেছে, তো তার থেকে একটা ফুডকার্ট অথবা কেউ যদি একটা চায়ের দোকান দিয়েও বসে তাও তো মাস শেষে একটা ইনকাম আসে। তো এই জন্য অবশ্যই যে বেকার বসে না থেকে কিছু করা। এটা আসার পরে দেখা যাচ্ছে যে আমি বাড়তি একটা ফিনান্সিয়াল সাপোর্ট পেয়েছি, তো এটা আমার জন্য আমার ওয়াইফের জন্য বেটার হয়েছে। অনেকেই হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের দেশে এই ফুডকার্টটাকে ইলিগেল বা অনেক জায়গা থেকে উঠায় দিচ্ছে। তো আমি মনে করি যে আসলে এই জিনিসটা উঠায় না দিয়ে যে বাইরের দেশ যেমন চায়নাতে যদি আপনি যান তাহলে দেখবেন যে ওদের রাস্তার পাশে আলাদা একটা জোন দেয়া আছে, সেক্টর দেয়া আছে যে এটা ফুডকার্ট শুধুমাত্র। তো এখানে মানুষ যাচ্ছে, খাচ্ছে, দাচ্ছে, সবকিছু করছে। তো আমাদেরও যাতে এই ধরনের একটা কিছু করে দেয়া হয় সরকার থেকে, তো এই ধরনের পৃষ্ঠপোষকতা যদি আমরা পাই তাহলে ইনশাল্লাহ এটা আমাদের জন্য আরো বেটার হয়। উদ্যোক্তা হওয়ার আগেই আমি বিয়ে করি এবং তারপরে হচ্ছে আমি টিউশন করতাম, যেহেতু আমি গ্র্যাজুয়েট করা, তো এই তখনই আমার বিয়ে করা। বিয়ের পরে এরকমই চলতে থাকে এবং এই ফুডকার্টটা দেখা যাচ্ছে যে 6-7 মাসের বেশি হবে না। আমার ওয়াইফ আমাকে মোটিভেশন দিচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, তুমি একটা ভালো কাজ করতেছো, যাও এটা করো। দেখা যাচ্ছে যে আমি এই দোকানের কিছু জিনিস বাসায় তৈরি করে নিয়ে আসি, চিকেন টিকেন, তো এই চিকেনটা ওই আমাকে আমার ওয়াইফই আমাকে রেডি করে দিচ্ছে, কিন্তু আমার বাসায় এই হ্যাসেলটা পোহাতে হচ্ছে না, আমার ওয়াইফই রেডি করে দিচ্ছে। আমি এখানে এসে just ready to cook product তৈরি করি এবং কাস্টমারকে সার্ভ করি। তো আমরা দুইজন, আমি আমার ওয়াইফ মিলে এই দোকানটা রান করি। আমার নাম হচ্ছে মোহাম্মদ রাহিদুল ইসলাম। এটা হচ্ছে মধুবাগ মাঠ, এটা মগবাজারের ভিতরে পড়তেছে। আপনি ওয়ারলেস থেকে সোজা যদি চলে আসেন মগবাজার ওয়ারলেস, তাহলে মধুবাগ মাঠে পেয়ে যাবেন আমাদেরকে।